আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দুইটা কাঁথা দেখাবো। এগুলা তোয়ালে কাঁথা না, একটা তোয়ালে কাঁথা, কিন্তু এটা তোয়ালে কাঁথা না, এটা এমনি নকশা করে দেয়া আছে। তো এই কাঁথাগুলা আমার অনেক বছর আগে দাদি নানিরা সেলাই করতো। মাঝে মধ্যে দেখতাম আম্মাকেও এই কাঁথাগুলা সুন্দর করে সেলাই করতে। তো এই ডিজাইনগুলা আমি আপনাদেরকে এক একটা করে করে দেখাবো। আর এইটা হচ্ছে তোয়ালে কাঁথা। তো তোয়ালে কাঁথাটা খুব বেশি সুন্দর না, আবার যথেষ্ট সুন্দর। এই কাঁথাটাকে আমি আরেকটু মডিফাই করে আপনাদেরকে দেখাবো, যেন কাঁথাটা দেখতে আরও বেশি স্পষ্ট মনে হয় এবং বুঝতে কোনো সমস্যা না হয়। তো আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং এই তোয়ালে কাঁথার টিউটোরিয়াল নিয়ে আমি খুবই শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।